Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নতুন একটা সকালে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। Welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে একটু আজকে একটু ব্লগ ভিডিও বানাই, তো সেই জন্য চলে এসেছি ছাদে। আর দেখো চারিদিকে কি সুন্দর ঠান্ডা আবহাওয়া, স্নিগ্ধ বাতাস আর পুজো পুজো গন্ধ, চারিদিকটা পুরো একদম শান্ত হয়ে আছে। আর আমি চলে এসেছি ছাদের পরে ফুল তুলতে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার তো সব ফুল তোলা হয়ে গেছে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো দেখো আমি ছাদের অবস্থা দেখে আমার মাথাটা ঘুরছে, কি বিচ্ছিরি হয়ে আছে। আর আমার ছেলে এই সমস্ত নোংরাগুলো করে, তাই আমি এখন সকালবেলা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমাদের বিশ্বকর্মা পুজো কিভাবে কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বিশ্বকর্মা পুজো এইভাবেই কেটেছে সংসারের কাজ করতে করতে, কারণ আমার জীবনে কোনো আনন্দ সেরকম একটা করা হয় না।
কারণ আমি তো হাউস ওয়াইফ না, সংসারে কাজকর্ম করতে করতেই আমার দিন চলে যায়, আর ছেলে মেয়ে সামলাতে সামলাতে। গাড়ি নিয়ে তো চলে গেছে দোকানে, যেহেতু ও এসির কাজ করে তো সেই দোকানেই চলে গেছে। দোকানে পুজো হচ্ছে, সেখানেই থাকবে, সেখানেই আনন্দ করবে। আর আমি আমার সংসার নিয়ে পড়ে আছি আর আমার ছেলে মেয়ে নিয়ে পড়ে আছি। তো দেখো আমি ঝাড়ু দিয়ে নিই সুন্দর করে। তো দেখো ছাদটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে ভালো করে ডলে ডলে একটু ধুয়েও নিয়েছি, কারণ অনেক শ্যাওলা কাদা জমে গেছিলো। তো ঝাড়ু দেওয়ার পরে কেমন লাগছে তোমরা সেটাও একটু কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো এখানকার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কারও হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো ভিজে যেগুলো আছে মেলে আমি নিচে যাব। তো দেখো আমি মুখটা ধুয়ে নিয়েছি, এখন গামছা দিয়ে মুছে নেব। আর আমার সকালে বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, আমি এবার মুখটা ধুয়ে চা করে ভাত বসাবো। জানি না খাবে কি না, তবে করতে তো হবেই, বিশ্বকর্মা পুজো তো, জানি না খাবে কি না।
তো আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। আর সমস্ত মানে বাসি ঘর বাসি ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সবাই ঘুমাচ্ছে, তো ওই জন্য কিছু শেয়ার করতে পারলাম না। তো দেখো আমি এখন চা বসিয়ে দিয়েছি, চলো তোমাদের সঙ্গে একটু চাটা শেয়ার করে নিই।
তো এখানে বসিয়ে দিয়েছি চা। আমরা তো সাধারণত লিকার চাই খাই, তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছে একটু দুধ চা খাওয়ার, তো সকালবেলায় বসিয়ে দিলাম দুধ চা। এখন ওর বাবা ওঠেনি, তো আমরাই খাবো। আর ও ঘুমিয়ে থাকে বলে বেশি কিছু ভিডিও করতে পারিনি, কথাও বলতে পারিনি, কারণ লাইট জ্বালানো যায় না। তো অন্ধকারে অন্ধকারে মানে জানলা দিয়ে আলো ঢোকে যেটুকু সেইটুকুই, লাইট তো জ্বালাতে পারি না, তো সেই জন্য কিছু শেয়ার করা হয়নি। আর এখানে আমি চা ঢেলে নিচ্ছি, সকালবেলা এখন খাবো চা। সকালবেলা চা না খেলে যেন কিছুই ভালো লাগে না, তো ওই জন্য চাটা করে নিলাম, এটা চাটা খাবো। তারপরে চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বিছানা তুলে গুছিয়ে নিয়েছি। আর এই ঘরে ওর বাবা শোয়, সেই ঘরের বিছানাও তুলে নিয়েছি। আর সুন্দর করে বিছানা ঝেড়ে আমি টান টান করে পেতে রেখে দিয়েছি বিছানার চাদরটা। বিছানা ঘরের সৌন্দর্য হচ্ছে বিছানা। বিছানাটা যদি সুন্দর করে তোলা যায় তাহলে ঘরের সৌন্দর্যটাই আলাদা হয়ে যায়। আর এখানে দেখো আমার গ্যাসও মোছা হয়ে গেছে।
তো সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমরা আমার সঙ্গে থাকো, ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করছি। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার সব ঘরদোর মোছা আর উঠোন ধোয়া সব কমপ্লিট। আর মেয়ে সাইকেলগুলো ধুয়ে দিয়েছে, আর মেয়ের স্কুল থেকে সাইকেলও দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মেয়ে দেখো স্নান করে পুজোও দিয়ে দিয়েছে, তো পুজোটাও দেওয়া হয়ে গেছে। কারণ গোপুসোনা তো আগে ওকে খেতে দিতে হবে, তারপরে তো নিজেদের খাওয়ার চিন্তা করতে হবে। তো দেখো গোপুসোনাদের পুজোও দেওয়া হয়ে গেছে। আর আমার ঘর দুটো আমি কিভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমি সবসময় যে অন্যরকম থাকি আর ভিডিও করার সময় যে তোমাদের সামনে ভালো দেখাচ্ছি এমন নয়, আমার ঘরদোর সবসময় আমি এরকমই রাখি। মাঝে মাঝে হয়তো শরীর ভালো না লাগলে তখন হয়তো আলস্যি করি, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমার ঘরদোর এরকমই থাকে। আর ওই ঘরে মেয়ে বসে বসে প্রজেক্ট তৈরি করছে। তো দেখো তোমাদের সঙ্গে আমার ঘর দুয়ারগুলো শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। তোমাদের কাছে অনুরোধ করব সবসময় আমার পাশে সর্বদা থেকো। তোমরা আমার পাশে থাকলে আমার ভিডিও করার উৎসাহটা বাড়ে আর আমি ভিডিও করতে এনার্জি পাই। তাই তোমাদের কাছে অনুরোধ করব তোমরা সবসময় আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, লাইক করবে, তাহলে আমার তোমাদের কমেন্ট পড়ার পরে আমার ভিডিও করার উৎসাহ আর একটু বেড়ে যাবে। পরে দেখো আমি একটু খিদে পেয়ে গেছিলো, তাই গোলা রুটি বানিয়ে নিয়েছি। এখন খাবো একটু গোলা রুটি। তো তোমরা কে কে গোলা রুটি খাও অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু ঘরে সকালবেলা গোলা রুটি বানিয়ে খাই, কারণ একা একা খাই তো ওই জন্য। আর ওরা তো ভাত খায়। আর দেখো বিশ্বকর্মা পুজোর প্রসাদও চলে এসেছে, পাশের বাড়ি পুজো হয়েছিল, তো মেয়ে ছেলে প্রসাদ নিয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। আর এই যে আমার মেয়ে চলে গেছিলো প্রসাদ আনতে।
দে দে প্রসাদ দে, ধর তো শিবম এটা খা।
তারপরে দেখো, যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই একটু ছেলে মেয়েকে মাংস করে দিলাম। শুধু ছেলে মেয়ে তো খায়নি, আমরাও খেয়েছি, তবে নাম হচ্ছে ছেলে মেয়ের, এই আর কি, কিছু না। আর মনটা আমার একদমই ভালো নেই, বিশ্বকর্মা পুজোর দিনও ভালো ছিল না, আর এখনও ভালো নেই। আমার মায়ের বাড়িতে মনসা মন্দির আছে, তোমরা জানো, ওখানে তো পুজো হচ্ছে। আর আমার মায়ের বাড়িতে আনন্দ পুজো আছে, তো মা আনন্দ রান্না করেছিল, কচু শাক, ছোলার ডাল, তারপরে পান্তা, তারপরে চালতের টক, চাল কুমড়ো এসব করেছিল। তো আমাকে বারবার বলছিল যাওয়ার কথা, মার ওখানে তো কেউ নেই, মা একাই থাকে, তো সেই জন্য মনটা খুবই খারাপ ছিল। তোমাদের যাদের শুধু মা একা থাকে তারাই বুঝবে এই কষ্টটা। মা ওখানে একা থাকে, আমার মনটা মাঝে মাঝেই খুব কষ্ট হয় যে না পারি তাকে একটু সুখে দুঃখে দেখতে, না পারি তার পাশে থাকতে। কী করব, সবার ভাগ্য তো সমান হয় না, তাই আমি আমার দুর্ভাগ্য মেনে নিয়েছি, কিছু করার নেই। আর আমার চিকেনের তরকারিটা কেমন হয়েছে রান্নাটা তোমরা অবশ্যই জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। Thanks for watching my video. All friends, bye bye, take care.